আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি আপনাদের শোনাবো হাতেম তাইয়ের জীবনী থেকে নেয়া বেশ মজার এবং শিক্ষণীয় একটি গল্প। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং শুনবেন। হাতেম তাই ছিলেন তার জীবদ্দশায় অত্যন্ত দানশীল একজন ব্যক্তি, যার দানশীলতার খবর চারপাশের সব লোকজনের মাঝে ছড়ে গিয়েছিল, যা দেখে তৎকালীন বাদশাহ নওফেল পর্যন্ত হিংসা করতেন বা ক্রোধান্বিত ছিলেন। কেননা বাদশাহ নওফেলও একজন দানশীল ব্যক্তি ছিলেন। কিন্তু দুঃখজনকভাবে হাতেম তাইয়ের দানের কাছে বাদশাহ নওফেলের দানশীলতা যেন একই আকাশে চাঁদের আলো এবং ক্ষুদ্র তারার আলোর মতো। তো বাদশাহ নওফেল একদিন রেগে তার রাজ্যে ঘোষণা দিলেন যে হাতেম তাইকে যে তার সামনে ধরে নিয়ে আসতে পারবে তিনি তাকে পুরস্কৃত করবেন। এই কথা হাতেম তাইয়ের কান পর্যন্ত পৌঁছালে তিনি ভাবলেন এবার তাকে একটি নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় নেওয়া দরকার। তিনি চলে গেলেন একটি বনের মাঝে এবং সেখানে আত্মগোপন করলেন। তো সে বনে এক কাঠুরিয়া দম্পতি কাঠ কাটতে গেলেন। সেখানে গিয়ে তার স্ত্রী সেই কাঠুরিয়াকে শুনিয়ে বললেন, ইস, আমরা যদি হাতেম তাইকে বাদশার কাছে ধরিয়ে দিতে পারতাম তাহলে আমাদেরকে আর এই কাঠ কেটে খেতে হতো না। তখন এই কথা শুনে সেই কাঠুরিয়া তার স্ত্রীকে ধমক দিয়ে বললেন, কি বলো এসব? হাতেম তাইয়ের মতন এমন একজন ভালো মানুষকে বাদশার কাছে ধরিয়ে দিয়ে আমি ধনী হতে চাই না, এমন পুরস্কারের আমার দরকার নেই। এ কথা হাতেম তাই আড়াল থেকে শুনে মনে মনে ভাবলেন যে আমার এভাবে আত্মগোপন করে থেকে কি লাভ, তার চাইতে বরং আমি সেই কাঠুরিয়ার কাছে ধরা দেই, উনি আমাকে বাদশার কাছে নিয়ে গেলে কিছু পুরস্কার পাবেন এবং তার অভাব দূর হবে। যা কথা সেই কাজ। তিনি বাইরে এসে সেই কাঠুরিয়াকে বললেন যে ভাই, তুমি আমাকে বাদশার কাছে নিয়ে চলো, তাহলে বাদশাহ তোমাকে পুরস্কৃত করবেন। এ কথা শুনে কাঠুরিয়ে অস্বীকৃতি জানাল। তাদের কথোপকথন চলাকালীন কতিপয় কিছু লোক হাতেম তাইকে খুঁজতে বনের মধ্যে চলে আসলেন এবং তারা হাতেম তাইকে দেখে বাদশার কাছে ধরে নিয়ে গেলেন এবং বাদশাকে বললেন যে বাদশাহ, আমরা আপনার কথা মতো হাতেম তাইকে ধরে নিয়ে এনেছি, এখন আপনি আমাদেরকে পুরস্কৃত করুন। সেই সময় হাতেম তাই বললেন, না, পুরস্কার যদি কেউ পায় তাহলে এই কাঠুরে পাবে, কারণ তিনিই আমাকে প্রথম ধরেছেন। হাতেম তাইয়ের সেই কথা শুনে কাঠুরে উত্তর দিলেন, না হুজুর, আমি হাতেম তাইকে ধরিনি, বরং হাতেম তাই আমার কাছে এসে ধরা দিয়েছে, যেন আমি ওনাকে আপনার কাছে নিয়ে আসলে আপনি আমাকে পুরস্কৃত করেন এবং আমার অভাব দূর হয়। তাদের এই সমস্ত কথোপকথন শুনে বাদশার ভুল ভেঙে গেল। বাদশাহ মনে মনে বুঝতে পারলেন যে হাতেম তাই সত্যিই একজন পরোপকারী মানুষ। তিনি হাতেম তাইকে ক্ষমা করে দিলেন এবং সেই কাঠুরেকে পুরস্কৃত করলেন।
প্রিয় দর্শক, আজকের গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আপনি যদি অন্য মানুষের সাহায্য করেন বা অন্য কারো উপকার করার জন্য এগিয়ে আসেন, স্বয়ং উপরওয়ালার পক্ষ থেকে আপনাকেও কেউ না কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমরা যেন সামনের দিনে এই গল্প থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে।